এ ধরনের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় আসে, বিশেষ করে 36তম বিসিএস এই অঙ্কটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের অঙ্ক একটি শিখতে পারলে বাকি যত অঙ্ক আসুক না কেন আমরা পারবো। এখানে খুব দ্রুত করার জন্য আমি অঙ্কটি আগে করে রেখেছি। এরকমভাবে আমরা অঙ্কটি প্রথমে বসাবো। এখন থেকে দুইটি সংখ্যার উপরে এরকমভাবে আমরা একটি করে দাগ দেবো, কারণ আমরা এই দুইটি সংখ্যা আগে ক্যালকুলেশনটা করব। এখন দেখেন এখানে হচ্ছে 15। এখন এখানে যদি 4 নিতাম তাহলে 4-এর বর্গ কত হয়? 16 হয়। এখানে আছে 15, সুতরাং 3 নিলে কোথায়? 3 ত্রিকে 9, এটা নিলে হয় 3 ত্রিকে 9, 9 নিলাম। এখন 9 আর কত হলে 15 হয়? 6 হলে 15 হয়। এবার আমরা যেহেতু 6 ছোট, এবার আমরা কি করবো? একটা জোড়া নামাবো, তো 60 এখানে নামালাম। এখন এই 3-এর ডাবল এখানে আমরা কত লিখবো? 6 লিখবো প্রথমে, 3-এর ডাবল 6। এখন এখানে হলো কত? 660, 660। এখন এখানে এমন একটি সংখ্যা নিব যেটা এখানে নিব, সেই সংখ্যাটি দ্বারা এই দুইটা সংখ্যাকে আমরা গুণ করব। গুণ করে দেখবো যে কত হয়। 660-এর বেশি হলে সে সংখ্যাটি আমরা নিব না, 660 বা তার নিচে হলে সে সংখ্যাটা নেব। যদি এখানে আমরা 10 নিতাম হতো না, এখানে যদি 7 নিতাম তাহলে অনেক ছোট হয়ে যেত, এখানে 8 নিলে আরও অনেক ছোট হতো। এজন্য 9 নিলাম, 9 নিলে দেখলাম কত হয়, 9 9 81 1 হাতে 8, 6 9 54 আর 8 62। এবার এটা আমরা ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করলে কি হবে? 1 আর কত হলে 10 হয়? 9 হলে 10 হয়, হাতে কত? 1, তা 2 1 3, 3 আর কত হলে 6 হয়? 3 হলে 6। এবার এই 25টা এই জোড়টা আমরা এখানে নামালাম। এখন এখানে হলো কত? 39 হলো, 3 আর 9 হলো। এখন 39-এর ডাবল লিখবো আমরা এখানে 78, 39-এর ডাবল কত হয়? 78। এখন এখানে এমন একটি সংখ্যা নিব, সে সংখ্যাটি এখানেও নিব। এখানে যদি 4 নিই তাহলে সংখ্যাটি 39-এর 25 থেকে ছোট হয়ে যায়। 5 নিলে দেখলাম মিলে যাচ্ছে, সুতরাং এখানে 5 নিই আমরা। 5 নিয়ে এই 5 এই তিনটে সংখ্যার সাথে গুণ করবো। তাহলে 5 5 25-এর 5 হাতে 2, 5 8 40 আর 2, 42-এর 2 হাতে 4, 5 7 35 আর 4 39। দেখা গেল এখানে মিলে গেল। সুতরাং এবার এখানে দশমিকটা কীভাবে বসালাম? দশমিকটা এভাবে বসালাম, যেহেতু প্রথমে আমরা নিয়েছিলাম কত? 15 ক্যালকুলেশন করেছিলাম, সুতরাং 15-র পরে আছে দশমিক। তো 15 ক্যালকুলেশন করলে কত হয়? 3 ত্রিকে 9 হয়। তাহলে 15-র পরে কত? দশমিক। তাহলে 15 যেহেতু ক্যালকুলেশন করছি সুতরাং 3 হয়েছে, তাহলে 3-এর পরে দশমিক হবে, অর্থাৎ 15-র পরে দশমিক মানে 3-এর পরে দশমিক। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।